কে কোথায় থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে যাবেন। আপনাদের সহযোগিতা বা একটা কমেন্টে, একটা লাইভে আমার ইউটিউব চ্যানেলটা অনেকটা এগিয়ে যাবে আশা করি। বর্তমান প্রায় 7000 ভিউ, সাবস্ক্রাইবার আমার আছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। দুবরা নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার ইউটিউব চ্যানেল বাঙ্গর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তুমি আমার সুখ তারাটা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া বাঁচে না যে প্রাণ। ভাই, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি একটু শেয়ার করে দেবেন। অনেকদিন ধরে আমার চ্যানেলটা একটু রিচ কমে গেছে, তাই লাইভে আসলাম। ভাই, একটা কমেন্ট করেন, কোথায় থেকে দেখছেন, একটা কমেন্ট করে যান, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে দেখছেন ভাই, অবশ্যই লাইকটি একটু কমেন্ট করবেন, সম্ভব হলে একটু শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বাবর ভাই ইউটিউব চ্যানেল।
অবশ্যই অবশ্যই বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি নতুন বিজয় টিভিতে নিয়োগ পেয়েছি, আজকে 1 মাস হলো। আমি বিজয় টিভিতে বর্তমানে কাজ করে যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে কাজ করে যেতে পারি। ভাই, কেউ কমেন্ট করতেছেন না, একটা কমেন্ট করেন, কোথায় থেকে দেখছেন। এটা কমেন্ট করলে তো ভাই কোনো ক্ষতি হবে না আপনার, লাভ দিয়ে যান। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, একটি লাইক দিবেন, একটু আমার বাবর ভাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ধোবাউড়া নিত্য নতুন আপডেট নিউজ দেওয়ার জন্য। অনেকক্ষণ আপনাদের সাথে লাইভে ছিলাম, প্রায় 6 মিনিটের কাছাকাছি। চেষ্টা করব এখন লাইভটা বন্ধ করে দেওয়ার জন্য। আমি আবারও বলছি, আপনি যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। সবাই একটু কমেন্ট করে যান ভাই। আমি ডিজিটাল প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি, আমি প্রেস ক্লাবে আছি, প্রেস ক্লাবে বসে সময় কাটাচ্ছি, আজকে কোনো কাজ নেই।
কাজ নেই বিধায় বসে আছি একবার নিরিবিলি। ভাবলাম একটু লাইভ করি, আপনাদের মাঝে একটু আসি। দীর্ঘদিন ধরে লাইভ করা হয় না। সবাই একটু লাভ ক্রিয়েটার দিয়ে যায়েন ভাই। ভাই, কেউ কিছু লেখছেন না, একটু লেখেন দেখি, কিছু মন্তব্য করেন, ভালো করেন আর খারাপই করেন। এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবাই তো চায়। ভাই, গান জানি না, গান বলতে পারি না, মাঝে মাঝে মনে চায় একটা গান করার জন্য। সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, তাহলে কি আমি লাইভটা বন্ধ করে দিব ভাই? আমি আবারও বলছি, আপনারা অবশ্যই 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 বাবর ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা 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 সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন আপডেট পেতে দোবরা নিউজ এর জন্য এই চ্যানেলটি সবসময় আপডেট নিউজ পাবেন আশা করি। আপনারা মানে আমি তো উপস্থাপনা সঠিকভাবে সুন্দরভাবে করতে পারি নাই, যার জন্য আপনাদের কাছে আমি মতামত জানতে চাই কীভাবে উপস্থাপনা করলে ভালো হবে, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কমেন্ট নাই করেন তাহলে আমি বুঝবো কীভাবে যে আমি কীভাবে উপস্থাপনা করলে ভালো হবে। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই, এই তো 9 মিনিট 13 সেকেন্ড হয়েছে, আর কয়েক সেকেন্ড থাকবো, 10 মিনিটের মাঝে লাইভটি শেষ করব ইনশাল্লাহ। আপনাদেরকে বেশি বিরক্ত করব না।
আর আধা মিনিট আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। এটা হলো আমার আপনাদের কাছে অনুরোধ। আমি সকলকে আবারও অনুরোধ জানাচ্ছি, বাবর ভাই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।